আপনি জানেন কি কোন খাবার খেলে শরীরে চুলকানি বা অ্যালার্জি একদিনে দূর হয়ে যায়? বিখ্যাত টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? ভাতের সঙ্গে কি খেলে দ্রুত পেটের ভুঁড়ি কমে যায়? কোন পাখি বিভিন্ন আওয়াজ নকল করতে পারে? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক কিছুই অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? মুখে ঘা, দাঁতের রোগ, রাতকানা রোগ নাকি চুল পড়া রোগ? সঠিক উত্তর রাতকানা রোগ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। পৃথিবীর মধ্যে সবথেকে গরম স্থানের নাম কি? পামির মালভূমি, ডেথ ভ্যালি, থর মরুভূমি নাকি সাহারা মরুভূমি? সঠিক উত্তর ডেথ ভ্যালি। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যায়? জামরুল, স্ট্রবেরি, খেজুর নাকি সবেদা? সঠিক উত্তর খেজুর। খেজুর খেলে শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যায়। পৃথিবীর মধ্যে সবথেকে দীর্ঘতম নদীর নাম কি? যমুনা, ব্রহ্মপুত্র, নীলনদ নাকি গঙ্গা? সঠিক উত্তর নীলনদ। নীলনদ হলো পৃথিবীর দীর্ঘতম নদী। কাকে পৃথিবীর ফুসফুস বলা হয়? সাহারা মরুভূমিকে, অ্যামাজন জঙ্গলকে, পামির মালভূমিকে নাকি এভারেস্ট পর্বতকে?
সঠিক উত্তর অ্যামাজন জঙ্গলকে। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর কোন দেশে সবথেকে মুসলিম সংখ্যা বেশি? ইন্দোনেশিয়া, সৌদি আরব, পাকিস্তান নাকি ফিলিস্তিনি? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশে সবথেকে মুসলিম বেশি বসবাস করে। আম ফলটি কোন ঋতুর ফল? বর্ষা, শীত, গ্রীষ্ম নাকি বসন্ত? সঠিক উত্তর গ্রীষ্ম। আম ফলটি গ্রীষ্মকালের ফল। কোন সবজি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়? সিম, ডাঁটা, কুমড়া নাকি লাউ? সঠিক উত্তর লাউ। লাউ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? বাদাম, আমলকি, খেজুর নাকি লেবু? সঠিক উত্তর লেবু। নিয়মিত লেবু খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সবেদা, বাদাম, কমলা লেবু নাকি আপেল? সঠিক উত্তর বাদাম। বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে পাথর হয় না? পেঁয়াজ, লেবু, শসা নাকি লবণ?
সঠিক উত্তর লেবু। ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। কোন রোগের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে? কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, অ্যালার্জি নাকি অর্শ? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন ভাইরাসের জন্য আমাদের সর্দি হয়? Corona virus, rhinovirus, Nipah virus নাকি ইবোলা ভাইরাস? সঠিক উত্তর রাইনো ভাইরাস। কোন পাখি বিভিন্ন রকম আওয়াজ নকল করতে পারে? হামিংবার্ড, ময়না, লেয়ার বার্ড নাকি টিয়া? সঠিক উত্তর লেয়ার বার্ড। লেয়ার বার্ড পাখিটি বিভিন্ন আওয়াজ নকল করতে পারে। ভাতের সাথে কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? শসা, পেঁয়াজ, লেবু নাকি কাঁচামরিচ? সঠিক উত্তর শসা। টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? আমেরিকা, কানাডা নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ড দেশটি টাইটানিক জাহাজটি তৈরি করেছিল। বেশি রাতে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি রাতকানা? সঠিক উত্তর গ্যাস্ট্রিক।
বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? ট্যাংরা মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি শিং মাছ? সঠিক উত্তর পুঁটি মাছ। কোন খাবার খেলে শরীরে চুলকানি বা অ্যালার্জি একদিনেই কমে যায়? বাদাম, লেবু, মধু নাকি আনারস? সঠিক উত্তর এই প্রশ্নের সবগুলি উত্তর হবে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তারা জানবে আপনি কত ইমেজিং ইমেজিং ভিডিও দেখছেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে।